আমাকে কেউ গিফট করলে আমি অনেক বেশি খুশি হই, আর এটা আবার শেয়ার করতে আমি অনেক বেশি পছন্দও করি। আজকে আমাকে একজন গিফট করেছে, সেটা আমি আনপ্যাক করব। তাদের জমির ইভেন বাসায় মেক করা কিছু পিঠার ভর্তা আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। চলেন, আসসালামু আলাইকুম, the SS thinking এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই ছিল ভর্তা টাইপস, ঠিক আছে। ভর্তাটা বেটে আবার তেলে ভেজে কি বানাইছে আমি জানি না, ওটা পরে জিজ্ঞেস করে নেব। দেন ছিল নারকেল পুলি পিঠা, ওটা আমি গরমে বসাইছি, আপনারা দেখছেন। এখন হচ্ছে ওনারা ওনাদের জমি থেকে অল্প কয়েকটা লাউ পাতা, আমি একজন মানুষ যেহেতু সেক্ষেত্রে আমার এগুলি অনেক বেশি। আমরা তো মেটস পাতা বলি, আপনারা কি বলেন জানি না, টক পাতা বা কি, ওটা দিয়ে মেবি চাপা শীতল দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া যায়, ইভেন আর কীভাবে খাওয়া যায় আমি জানি না। এখানে ছিল বরবটি, ওনাদের জমির বরবটি। এটা হচ্ছে ওনারা, আমি যেহেতু বিজি থাকি, আমার একটা প্রফেশন আছে, সে প্রফেশনের বাইরে গিয়ে যদি আমি কিছু করতে চাই সেক্ষেত্রে আমার জন্য সময় সাপেক্ষ হয়ে যায়। তো বরবটিগুলো ওনারা আমাকে কেটে সহজ করে দিয়েছে, ধন্যবাদ আপনাদেরকে, এত কষ্ট করেছেন আমার জন্য। এখানে আছে জলপাই, ওনাদের গাছের। তো জলপাইগুলি আমাদের এক নিমিষেই সব শেষ হয়ে গেছে, আমরা সব কলিগরা মিলে খেয়ে ফেলছি। আর এখানে ছিল ওনার গাছের লেবু, এগুলো ওনাদের গাছের লেবু। আর ব্যাগে দেখতে পাচ্ছি অনেক বড় বড় লেবু, ওই লেবুগুলোর নাম আমি জানি না, আসলে অনেক বড় বড়। আমি যখন খেতে গেলাম তখন দেখলাম মিষ্টি মিষ্টি ভাইবস একটা আছে লেবুগুলির। তো ধন্যবাদ আপনাদেরকে। লেবুগুলি যদিও শেষ পর্যন্ত আমি ভাগ পাই নাই, সবাই নিয়ে নিছে সবার মতো করে, আমাদের ডিপার্টমেন্টে রাখা ছিল, সবাই সবার মতো করে নিয়ে নিয়ে খেয়ে গেছে। আর আমার মোস্ট মোস্ট পছন্দের তালিকায় ফল হচ্ছে কলা, সেজন্য ওনাদের গাছের কলা আমার জন্য পাঠাইছে, ধন্যবাদ। এখানে হচ্ছে নাগামরিচ, আপনারা কি বলেন, মানে সবাই কি বলে সেটা তো জানি না, আমরা নাগামরিচ বলি কিংবা বোম্বে মরিচ বলি। মরিচগুলির স্মেলটা খুবই ভালো ছিল, এনে আপনাদেরকে দিলাম, আপনারা একটু খেয়ে দেখেন। হ্যাঁ, স্মেলটা অনেক ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগে নাগামরিচ। আর হচ্ছে মানে এটা দিয়ে খাইতে গেলে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই হচ্ছে সবজি আইটেমসগুলি, আমি তো সবগুলোই খেয়ে ফেলছি, যদিও এখন দেখাচ্ছি আর কি আপনাদেরকে। জলপাইগুলি সেরকমভাবে কোনো কাজে লাগাইতে পারি নাই, কারণ এগুলি সবাই এমনিতেই লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলছি। এখানে হচ্ছে আমার সবগুলো গিফট আইটেম। এটা আসলে আমাকে যেহেতু ভালোবাসে দিয়েছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত কষ্ট করেছেন, আপনি এত বেশি মনে রেখেছেন আমাকে এগুলি দেওয়ার জন্য, সেজন্যই আপনাকে ধন্যবাদ। আর আমার সবগুলি সবজি তাজা সবজি ছিল। আর